اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন মাওলা করিম আল্লাহ, আমরা মুজরিম গুনাহগারের দল আল্লাহ, সারাটা জিন্দগির গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আসামির বেশে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ মেহেরবানি করে মাওলা আমাদের তামাম জিন্দগির গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই। ইয়া আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, কত মানুষ আছে মাওলা মারে মা বলে ডাকতে পারে না। ইয়া আল্লাহ কত মানুষ আছে মাওলা বাবারে বাবা বলে ডাকতে পারে না। ইয়া আল্লাহ ওই মা ওই বাবা কবর থেকে ডাক দেখো সন্তান, পাঁচখানার তিন কান কাপড়ের কাপড় পরাইয়া, পাঁচখানার তিন খান কাপড়ের কাপড়ের প্যাকেট বানাইয়া আমি মারে বাবার কবরের মধ্যে রাখলি রে সন্তান। ও সন্তান, একটা বার আমি মা বাবার জন্য দোয়া করতে পারস না। সন্তান দুনিয়ার জমিনে তুই সন্তানের জন্য আমি মা বাবা কতই না কষ্ট করলাম। ইয়া আল্লাহ আমাদের যাদের জন্ম দুঃখে মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ আমাদের মুখে দাদা নাই দাদি নাই নানা নাই নানিয়া নাই, আল্লাহ খেশাকার অনেক মুর্দেগান কবরের মধ্যে শায়িত হয়ে গেছে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জমিয়ে মুর্দেগান মাফ করে দাও। ফেলিয়া না দিও আল্লাহ, ফেলিয়া না দিও, ফেলিয়া না দিও আল্লাহ, ফেলিয়া না দিও। গুনাহ যত করেছি মাওলা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দগি, পরকালের বিচার দিরে পাপীর উপায় কি? ইয়া আল্লাহ আমাদেরকে জাহান্নামী বলে ডাক দিও না। ইয়া আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে মাওলা আমাদেরকে জাহান্নামী বলে ডাক দিও না। ইয়া আল্লাহ আমাদেরকে আল্লাহ মুজরিম বলে ডাক দিও না। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম, ইয়া আল্লাহ আমরা তওবা করলাম, আমরা আর জিন্দেগিতে গুনাহ করতাম না। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মাওলা কারীম, ইয়া আল্লাহ মাহফিলের শুরু থেকে আল্লাহ এই পর্যন্ত আল্লাহ তোমার অনেক বান্দা বান্দিরা মাওলা সদকা খয়রাত করছেন মাওলা, আল্লাহ প্রত্যেকের সদকার কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সদকার জরিয়া বানাইয়া জমিয়া মুর্দেগানকে মাফ করে দাও। আল্লাহ ফসলাতির মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ আসমানের জমিনে বলা মুসিবত থেকে আল্লাহ হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মাওলা কারীম আমরা জানি মাওলা আল্লাহ বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ আমরা ইজ্জত আবরু বিবি বাচ্চার হেফাজত ফরমাও। আল্লাহ আমরা সন্তান সদকা জারিয়া হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদের ইমাম সাহেব মাওলা, ইয়া আল্লাহ মাওলানা নুমান আহমদ সাহেবকে আল্লাহ তুমি নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ এই মসজিদের মুসল্লিয়ান কেরাম, ইয়া আল্লাহ যারা মাহফিলের মধ্যে হাজির হইছেন, আল্লাহ যারা বাড়িতে আছে মাওলা প্রত্যেকের নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ বিশেষ করে মাওলা এই গ্রামের যত সব মুর্দেগান কবরে শায়িত আল্লাহ প্রত্যেকের মাফ করে দাও। আল্লাহ গরিকে রহমত ফরমাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন জানি না মাওলা কোনদিন জানি মসজিদের মাইকে এলান হইব অমুক আর নাই। ইয়া আল্লাহ কোনদিন জানি এলান হইব ইয়া আল্লাহ অমুক আর দুনিয়ায় নাই। ইয়া আল্লাহ মৃত্যু আসার আগে মাওলা আমাদেরকে কবরে সামানা জোগাড় করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ আমরা রাস্তাঘাটে ফালাইয়া মাইরো না, আল্লাহ গাড়ি অ্যাক্সিডেন্ট করাইয়া মাইরো না, ইয়া আল্লাহ আগুনে ফুরাইয়া মাইরো না, আল্লাহ পানিতে ডুবাইয়া মাইরো না, আল্লাহ হসপিটালের সিটের মধ্যে আল্লাহ রাখিয়া মাইরো না। ইয়া আল্লাহ আমরা যখন মৃত্যু দিবা আমরা বাড়িতে আমরা আত্মীয় স্বজনের সামনে ইয়া আল্লাহ কলিমা ফরাইয়া ফরাইয়া তোমার হাবিবের নুরানি চার মার্গ দেখাইয়া দেখাইয়া ইয়া আল্লাহ খাতমা বিল খায়র নসিব ফরমাও। ইয়া আল্লাহ যখন সোনাগাঁও মসজিদ আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের যে খামকাজ বাকি আছে মাওলা তুমি তোমার গায়ব খাজানাকে পুরা করে দাও। ইয়া আল্লাহ যে সমস্ত খামকাজ বাকি আছে মাওলা তুমি তোমার নেককার বান্দাদের দ্বারা পুরা করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মাওলা কারীম শেষ দরখাস্ত মাওলা, ইয়া আল্লাহ রাত গভীর হয়ে গেছে মাওলা, ইয়া আল্লাহ খোলা আকাশের নিচে মাওলা তোমার মায়ের বান্দাদেরকে নিয়া, ইয়া আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তোমার মায়ের বান্দাদেরকে নিয়া, আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়া, ইয়া আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ এই মজলিসের মধ্যে যার হাত পছন্দ হয় ওই হাতের জরিয়া বানাই আমরা তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আমরা পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ সালাম সোনার মদিনা নবীজির রওজার মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, নবীজির রূহ মুবারক আমাদের প্রতি রাজি খুশি করে দাও। আল্লাহ, নবীজির তুফাইল আমাদের দোয়াখানা কবুল মঞ্জুর করে নাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।